Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বৃহস্পতিবার বাংলাদেশে ফিরছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের অনুরোধে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে চলেছেন তিনি। ঠিক তার আগের দিনই ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রতি এক বিশেষ সতর্কবার্তা দিলেন তিনি। বুধবার দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, দায়িত্ব নিয়ে তার প্রথম কাজই হবে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা। বাংলাদেশ স্থিতাবস্থা না আসলে তা শুধু বাংলাদেশের জন্য নয়, তবে প্রতিবেশী দেশগুলির পক্ষেও বিপজ্জনক হবে বলে সতর্ক করেছেন ইউনুস। তিনি জানান, বাংলাদেশে অস্থিতিশীল থাকলে পশ্চিমবঙ্গ, ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি, মায়ানমার সর্বত্র তার প্রভাব পড়বে। ডক্টর ইউনুস বলেন, মনে রাখতে হবে বাংলাদেশে 17 কোটি মানুষের দেশ। এই জনসংখ্যার অধিকাংশই যুব সম্প্রদায়। জীবনে তারা কেউ ভোট দিতে পারেনি। সেই অধিকার ফিরিয়ে দেওয়াই হবে প্রধান কাজ। ওখান থেকেই আমাদের শুরু করতে হবে। তাদের বলতে হবে গণতন্ত্র ফিরে আসবে, তোমরা সবাই হবে তার অংশীদার। শেখ হাসিনার পদত্যাগের পরও বাংলাদেশে হিংসা থামছে না। হাসিনার দেশ ত্যাগের পর থেকে বুধবার সন্ধ্যা পর্যন্ত অন্তত 232 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলো। তবে এই হিংসার দায়ও হাসিনা প্রশাসনের ওপর চাপিয়েছেন নোবেলজয়ী। তিনি দাবি করেছেন, বাংলাদেশে এতদিন ধরে কোনো আইন শৃঙ্খলা ছিল না বলেই আজ এই অস্থিরতা তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছিল বলেই শেখ হাসিনার পদত্যাগের দাবি এতটা জোরালো হয়ে উঠেছিল বলে মনে করেন তিনি। এখন মানুষ শেখ হাসিনা সরকারের পতন উদযাপন করছে বলে জানান ইউনুস। 1971 সালের 16ই ডিসেম্বরের পর এটা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে দাবি করেছেন তিনি। তিনি বলেন, প্রথমটা ছিল পাকিস্তানের দাসত্ব থেকে শৃঙ্খলা মুক্ত হওয়া, এবার স্বৈরাচারী সরকারের কাছ থেকে শুরু হয়েছে এক নতুন যুগের। মানুষ এখন মুক্তির স্বাদ নিচ্ছে। সেই উদযাপনকে কেন্দ্র করে বাংলাদেশে চূড়ান্ত অস্থিরতা তৈরি হয়েছে তা মেনে নিয়েছেন অর্থনীতিবিদ। তবে শিগগিরই স্থিতিশীলতা ফিরবে বলে আশাবাদী তিনি। ইসলামী মৌলবাদীদের উত্থান, উগ্রপন্থীদের উত্থান, এমনকি দেশবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙার দায়ও হাসিনার ঘাড়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। নোবেলজয়ী বলেছেন, এইসব ঘটনার যাবতীয় দায় শেখ হাসিনা, নিজের বাবার ভাবমূর্তি তিনিই নষ্ট করেছেন। দেশের মানুষের মন এমন বিষিয়ে দিয়েছেন যে আজ বীতশ্রদ্ধ হয়ে মানুষ এমন কাজ করছে। এর দায় হাসিনাকে নিতে হবে। বর্তমান ঘটনাক্রম হাসিনার শাসনের ধারাবাহিকতা বলে দাবি করেছেন তিনি। ইউনুস বলেন, দেশবাসীকে গণতন্ত্রহীন করে রেখে শেখ হাসিনা দেশকে অস্থিতিশীল করে রেখেছিলেন। মনে রাখতে হবে, গণতন্ত্রই অস্থিতিশীলতার ওষুধ। এবার বাংলাদেশের মানুষ প্রকৃত গণতন্ত্রের স্বাদ পাবে, স্বচ্ছ নির্বাচন প্রত্যক্ষ করবে। এই বিপ্লবের মূল লক্ষ্যই ছিল সেটা। আর বাংলাদেশে গণতন্ত্র কায়েম হলে সংখ্যালঘুরাও নিরাপদে থাকবে বলে মনে করছেন তিনি। তিনি বলেন, তাদের বক্তব্য প্রাধান্য পাবে, গুরুত্ব পাবে, গ্রাহ্য হবে। সংখ্যালঘুরা ভোট দিতে পারবে, নিজেরাই নিজেদের প্রতিনিধি বেছে নিতে পারবেন। ভারতের সংখ্যালঘুরা যে সুযোগ পান। Bureau report.